Hello everyone, কেমন আছো সকলে? দেখো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে সকালে ভোরবেলা ঘুম ভেঙেছে, তখন থেকেই দেখছি যে খুব মানে বৃষ্টি। তো ভাবছিলাম মোমোকে স্কুলে পাঠাতে পারবো কি পারবো না, কিন্তু দেখলাম বেলা হতে হতে বৃষ্টিটাও একটু কিন্তু কমে গেছিলো। তো এদিকে দেখো ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ওদিকে করলা ভাজা, আর এখানে আমি আমার জন্য জিরে জল ফুটোতে দিয়েছি। তো সবজিগুলো দেখো সব কেটে ধুয়ে এখানে ঝুড়িতে শুকোতে দিয়েছি। তো রান্না বান্না তো মাই করছে আর দিদা মিলে। এদিকে ডালে তোমার সোমবার দেওয়ার জন্য এই যে পাঁচ ফোড়ন, তারপরে শুকনো লঙ্কা কড়াইতে দিয়েছে। তো আমি চলো এখন মোমোকে ঘুম থেকে ওঠাবো, তার আগে মোমোর ব্যাগটাও গুছিয়ে দিই। এই যে জলটা ভরলাম, আর আজকে ভাবছি হালকা কিছু টিফিন দেবো, আগের দিন মানে খেয়ে আসেনি সব টিফিন, তাই আজকে ভাবলাম ফ্রুটস দিয়ে দিই একটু। ওই যে একটা কলা আর একটু তরমুজ কেটে দিয়ে দিয়েছি। ওঠো, স্কুলে যেতে হবে তো। গুড মর্নিং। কি যাবে না কেন? ঘুম পুরায়নি নাকি? উঠে পড়ো, উঠে পড়ো,
না।
ওঠো ওঠো, উঠে পড়ো। তো কাল থেকেই মোমোর এরকম বাহানা দেখছি, স্কুলে একদম যেতে চাইছে না। মানে কালকে ছিল সোমবার, আজকে মঙ্গলবার, তো সকালবেলা একটু আলসেমি হচ্ছে। আর এদিকে দেখো অড়হর ডালে লাস্টে একটু ঘি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তো এদিকে ভাত হচ্ছে, আর এই যে ম্যাগি, এটাই আজকে ভাবছি সকালে মোমোকে একটু খাইয়ে দেবো, আর ফ্রুটস ওকে টিফিনে দিয়ে দেবো। আর সকালে আমি ঘুম থেকে উঠেই এক ওয়েট নিয়েছিলাম আমার, আজকে আমার 6 নম্বর দিন ডায়েটের, যে 10 দিনের চ্যালেঞ্জটা নিয়েছিলাম। তো আজকে দেখি ওয়েটটা কত হচ্ছে। তো আজকে হয়েছিল সকালে আমার 64 কেজি 150 গ্রাম। তো তোমাদের যদি মনে থাকে প্রথম ব্লগেই শেয়ার করেছিলাম, আমি 66.30 থেকে স্টার্ট করেছিলাম। তো সেরকমভাবে দেখতে গেলে কিন্তু এই 6 দিনে আমার 2 কেজি অলরেডি কমে গেছে। আর চ্যালেঞ্জটা হচ্ছে 10 দিনের। আর যারা যারা আগের ভিডিও দুটো দেখোনি সেই ভিডিও দুটো দেখে নেবে, ওখানে আমি ডিটেলস আমার ডায়েটের রুটিন শেয়ার করে দিয়েছি কিন্তু অলরেডি। তো সকালে আজকে ব্রেকফাস্টে যে দুধ আর খই, এটাই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় মোমোকে স্কুলে নিয়ে যাওয়ার আগে। তারপর আমি যোগা ক্লাসেও যাই, তো এই হালকা ব্রেকফাস্টটাই কিন্তু খুব ইজি হয়ে যায় আমার পক্ষে। আর এইটা খেয়ে তারপরে আধ ঘন্টা পর একটা ফ্রুটসও খেতে হবে, তো আমি অ্যাপেলটাই ক্যারি করা সোজা বলে ওটাই আমি ব্যাগে করেই নিয়ে যাব। তারপরে মোমোকে স্কুলে ঢুকিয়ে ওদের স্কুলের সামনে বসেই খেয়ে নেবো, তাই না? তো চলো এখন দুধ খইটা খেয়ে নিই। আর আগের ভিডিও দুটো যারা দেখোনি অবশ্যই এই ভিডিওটা দেখার পর ওই ভিডিও দুটো দেখে নেবে, তাহলে তোমরাও কিন্তু আমার সাথে এই 10 দিনের চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারবে। আজকে হচ্ছে 6 নম্বর দিন মঙ্গলবার সকালেই কিন্তু আমি ভিডিওটাও আজকেই তোমাদের সাথে শেয়ার করছি, আর এটা কিন্তু আজকে সকালেরই ব্লগ। তো দেখো অ্যাপেলটাও ঢুকিয়ে দিলাম, আর মোমোকেও ওদিকে রেডি করে নিয়েছি। তো চলো এবারে বেরোবো, মোমোর স্কুলের টোটোও চলে আসবে। তো চলো বেরোনো যাক। এই যে ব্যাগপত্র নিয়ে একেবারে রেডি। যাবো? কোথায় যাবো?
টান দিয়ে যাবে আমাকে।
তো একদিকে আমরা বেরোচ্ছি মোমোর স্কুলের জন্য, আর অন্যদিকে দেখো মোমোর বাবাও কিন্তু অফিসের জন্য রেডি হয়ে পড়েছে। আর এখন বসেছে খেতে, এই যে ভাত, ডাল, মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা এইসব দিয়েই খেয়ে যাবে। আর সাথে ছিল আম, পাকা আম, ওর বাবার খুবই ফেভারিট। তো ওর বাবা এদিকে খাচ্ছে আর আমরা বেরিয়ে পড়ছি।
কি হলো বাবা, তোমার টোটো কোথায়? বাবা টোটো আসেনি এখনো, বৃষ্টি শুরু হয়ে গেল। একটু বৃষ্টি না পড়তে পড়তেই কি ঝড়।
আগের দিন খুব জোরে বৃষ্টি নেমে গেছিলো, ওই জন্যই টোটোর দাদা ওই সাইডে যে তোমার কভারগুলো থাকে ওগুলো নামিয়ে দিয়েছিল। তো মোমো সেটা বেজায় পছন্দ হয়েছে। আজকে অল্প একটু বৃষ্টি হতে না হতেই বলছে আমাকে ওরকম ঘর বানিয়ে দাও, তাঁবু বানিয়ে দাও।
একই পড়ে যায় জানো? কালকে হিসাব করছিলাম। এই যে আমি একটা ওর কাছ থেকে দুধ নিয়েছি, ওর ক্যান্টিন আছে, একটা কমে পেয়ে গেছে।
এটা কে নিলে তুমি? ও পিডিয়াশিওর?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ছেলে তো খায় সমস্ত কিছু, আবার এটা খাওয়া কেন?
ওই দুধের নেশাটা একটু আছে, সকালবেলা একটু খায় আর রাতের বেলা একটু একটু, আর তাছাড়া এমনি সবই খায়।
না, আমার মেয়ের ওজনটা বাড়ছিল না দেখে ডাক্তার দিয়েছিল পিডিয়াশিওর, তো ওই চকলেটটা এনেছিলাম। এটা কি প্লেন?
তো মোমোদের স্কুলের উল্টো দিকে চায়ের দোকানটাতেই কিন্তু আমরা সব মায়েরা বসে থাকি। তারপরে আজকে সঙ্গীতা দিও এসছে, দেখো কালকে মানে ছিল না, যোগা ক্লাসে যেতে পারেনি, বাপের বাড়ি গেছিলো, তো আজকে উনিও চলে এসছেন। তো এখানে কিছুক্ষণ বসবো, তারপরে এই যে আমি অ্যাপেলটাও খেয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি আর সঙ্গীতা আমরা দুজনে মিলে বেরিয়ে যাবো যোগা ক্লাসের জন্য। তো আমাদের আরেকজন সঙ্গীতা দিয়ে আছে, সেও কিন্তু আজকে বসেছিল এখানে।
এত সম্ভব না।
সকালে আবার
না, সব থেকে বড় কথা আমার মেয়ের ফটো তোলাটাই তো মুশকিল, এদিক ওদিক খালি নড়বে, সেটা বলবো সেটা করবে না।
ওইটাই না, ও তুলে ফেলবে। ওখান থেকে যদি বলি মা ব্যায়াম করো, সঙ্গে সঙ্গে পোজ দিয়ে দেবে।
তো এই যে এই হচ্ছে আরেক সঙ্গীতা দিয়ে, এই যে দুইজন সঙ্গীতা পাশাপাশি বসেছে। দেখো ওর মানে ছেলে আজকে একটু শরীরটা ভালো নেই, তাই জন্য বললো যে দিদি যে বাইরেই আজকে ওয়েট করব, বাড়ি ফিরবো না। তো দেখো আমরা এখানে বসে টুকটাক গল্প করছিলাম, তারপরে বেরিয়ে পড়লাম।
বলছি 80,000 টাকা পাবে আর দুদিন পর, দুদিন পর 80,000 টাকা পাবে।
তাই এই দেখো, আমরা এখন যাচ্ছি যোগা করতে, মেয়েদের স্কুলে ঢুকিয়ে দিয়ে।
দুদিন পর বললো যে 80,000 টাকা।
বাইরেরটা পারে না, বাইরেরটা সিটখানি খারাপ হওয়ার পর আবার নতুন করে দেওয়া হয়েছে। তো বৃষ্টি শুরু হয়ে গেল আজকে, তাই ভাবছি আর বাড়ি যাবো না, আবার বাড়ি যাবো আসবো। তাই
তো এমনিতে তো মানে যোগা ক্লাস করে বাড়ি চলে যাই, আবার স্নান ধান করে পুজো করে তারপরে আবার মোমোকে নিতে আসি। তো টোটো যেহেতু ঠিক করা আছে, বাড়ির থেকে টোটোর দাদাও নিয়ে আসে আমাকে। কিন্তু আজকে বৃষ্টি বাদলের মধ্যে ভাবলাম যে আবার বাড়ি যাব আবার আসবো, তাই আর বাড়ি গেলাম না। দেখো এই যে স্কুলের সামনেই কিন্তু বসেছিলাম, তো গিয়ে দেখলাম ওরা আবার কেনাকাটি করতে গেছে একটু। আর এই সঙ্গীতাদির বাড়ি কিন্তু কাছেই, তো বললো যে যাই যোগা ম্যাট ট্যাটগুলো রেখে আসি। আর ওরাও মানে একটা দোকানে কেনাকাটি করতে গেছিলো, আবার এখন ফিরে আসছে। তো চলো দেখো কি কি কিনলো ওরা।
তো মেনলি দেখো কুর্তি কিনেছে, এই একজন দুটো কুর্তি কিনেছে, একজন একটা কুর্তি কিনেছে। তো প্রথমে এই যে হোয়াইট কুর্তিটা, এটা একটু হাকোবার মধ্যে ছিল, বেশ সুন্দর প্রিন্ট, একটু অন্ধকার লাগছে কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল কুর্তিটা।
ভালো লাগছে।
এটা কত? 900 কত?
20, এখানে 9, হ্যাঁ এরকমই দাম।
920।
920 টাকা কমাবে তো? উনি তো কমায় না, জম্বা হিসেবে।
উনি একটুও কমায় না।
না, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো এটা আমার কাছে বেশি ভালো লাগে।
হ্যাঁ কোয়ালিটি ভালো বলেছি।
হ্যাঁ, কালার কম্বিনেশনটা বেশি।
এইটা ভালো লাগছে এই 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 যে subarnaর কাছ থেকে এটা নিয়েছি, এটা পরে।
এটা কমন, এটা আনকমন। এটা বেশ সুন্দর লাগে, এটা বেশ সুন্দর লাগে।
হ্যাঁ এই পাশে থাকে।
চলে যাচ্ছি।
ওদের এখন 1 ঘন্টা পর ছুটি।
কাদের?
ওই যে জুনিয়র কেজি।
মা নিয়ে আসবে। হ্যাঁ, ওই যে দেখো মা ভিডিও করছে, দেখো মায়ের দিকে দেখবে, হাই করো, হাই করো।
তো মোমোদের স্কুল ছুটি হয়ে গেল, আর স্কুল ফেরার পথে মোমো তো খুব বায়না করছিল ফুল নেবে বলে। তারপরে দেখো টোটো কাকুর কাছে ওদের যত বায়না, তো দুজনকেই এরকম রঙ্গন ফুল ছিল পাশে, সেগুলো ছিঁড়ে ছিঁড়ে দিল। ছোটোবেলাতে আমরা এই রঙ্গন ফুল দিয়ে মানে ফুলের তলার ফুল একটা ছিঁড়ে মধুটা খেতাম। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু বলো। ছোটোবেলাতেই রঙ্গন ফুলের মধু খুবই প্রিয় ছিল। তো বাড়িতে এসে মোমো স্নান টান নিয়ে খুব বায়না করছিল। তারপরে দেখো মানে অনেক জলে স্নান করবে আর কি, তো ওকে খাইয়ে দিলাম ভাতটা, আর আমিও এখন খেতে বসে পড়বো। দেখো এই যে আমাদের রান্নাবান্না, মিক্স ভেজ, করলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে অড়হর ডাল। আর ঢ্যাঁড়স ভাজা তো মোমোর খুব ফেভারিট। ঢ্যাঁড়স ভাজা মানে প্রায় এভরিডেই হয় আমাদের বাড়িতে, আর আমার আবার ঢ্যাঁড়সটা একদমই পছন্দ না। তো যাই হোক, আর এই যে মাছ ভাজা, আজকে আর মাছের ঝোল হয়নি। আর এই যে ভাত, ভাতের মধ্যে ওইটা দেখতে পাচ্ছ, ওটা আমলকি সেদ্ধ। তো আমি তো খাবো না ভাত, আমার ডায়েট রুটিনে আছে ডালিয়া। আর আজকে দিদার একাদশী, তাই দুজনের জন্যই ডালিয়া বসালাম, আর সন্দক লবণ দিয়ে করছি, যেহেতু দিদা একাদশী মানছে। আর মা আজকে অফিস যায়নি, মার একটু কাজ ছিল, তো কাজকর্ম সেরে মাও চলে এসছে বাড়ি। আর এদিকে দুটো শশা কেটে নিয়েছি আমি এখন, মানে একটু একটু খিদে পাচ্ছিলো, ভাবলাম যে শশাটা খাই, আর আরেকটা শশা মোমো খাবে, মানে দুজন আমরা মা মেয়ে মিলে আর কি খাবো শশাটা। তো একটা শশা আবার একটু তিতকুটে তিতকুটে ছিল হালকা, তো তাই মোমো পুরোটা খেলেও না। তো যাই হোক, আজকের ব্লগটা দেখো এখানেই কিন্তু শেষ করে দিচ্ছি। এই যে আমি আর মা মানে খেতে বসে পড়েছি, মোমোকে অলরেডি খাইয়ে দিয়েছি, এরপর মানে খেয়ে দিয়ে উঠে মোমোকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো টাটা, আজকের ব্লগটা এই অবধি, সবাই খুব ভালো থেকো।